আমায় থুইয়া যাস না রে বেইমান খোদারি কসম, তোরে ছাড়া এই পাগলের হইব রে মরণ। যখন ভালোবাসলি আমায় ভাবলি না তখন, শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। আরে শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। আরে শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্ট করে বলে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং পুরো গানটি আপনারা সবাই শুনে যাবেন। চইলা গেল ভাঙ্গা দিল পীড়িতের বন্ধন, কেউ নাই আমার কেউ মোছে না দুই চোখের কান্দন। সবই ছিল ছাইরা যাওয়ার বাহানা নতুন, শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। আর শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। হায়রে শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। তো এই গানটি পুরো বলা হবে আপনাদের কাছে। এই গানটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন এবং আপনারা যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আপনি দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে লিখে যাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। তোর সাথে এই দুনিয়াতে হয় না যেন মিলন, জ্বলতে জ্বলতে নিভা যাইব এই বুকেরই আগুন। আশা দিলি স্বপ্ন দেখাইলি ভাঙলি আমার মন, শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। হায়রে শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। হায়রে শ্যামলা নাকি কালো আমি ভাবিস তুই এখন। তো ভিডিওটি শেষ পর্যন্ত বলা হলো আপনাদের কাছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা সেটা কমেন্ট করে বলে যাবেন। ধন্যবাদ।